এই
এই বউ, একটা সুন্দর বউ, টোকেন বউ।
কালারটা একবার দেখো কেমন তেল ছেড়েছে। হ্যালো গাইস, এই যে আমরা ছাদে রোদের মধ্যে করছি পিকনিক, না পিকনিকের ব্রেকফাস্ট। আমরা পিকনিক তিনজন মিলে। পুশুর হয়ে যাচ্ছে ব্রেকফাস্ট। আমরা নিচ থেকে অলরেডি ব্রেকফাস্ট করে এসেছি, কিন্তু পুশু করছে রোদের ঝলমল রোদের মধ্যে ব্রেকফাস্ট। পুশু হাই করে দাও। Wow,
Vitamin D,
vitamin D, একদিকে ভিটামিন ডি আর একদিকে খাবার, একসাথে দুটো আমরা খাচ্ছি এখানে বসে বসে।
ন্যাচারাল, অর্গানিক.
অর্গ্যানিক, দারুণ লাগছে। আস্তে আস্তে ঠান্ডাতে আবার চলে যাচ্ছে, তার মধ্যে যতদূর উপভোগ করা যায় আমরা উপভোগ করছি। ছাদে চলে এসেছি আজকে ছুটির দিনে, এই জন্য বেশ মজা লাগছে। সুন্দর কার্পেটে বসে আর পুশু দৌড়ে বেড়াচ্ছে এদিক ওদিক সেদিক, তাই না? এই যে এখানে একে এক সেকেন্ড বসিয়ে রাখা যায় না, খাইয়ে দেখে নিচ্ছে গায়ে সবাই তুমি কি করছো। আর একটু আছে। আর এই যে আমাদের গাছে জল দেওয়া হয়েছে, আর গাছে হয়েছে সুন্দর ফুল, দারুণ সুন্দর ফুল ফুটেছে। না, এই ফুল ফুটেছে গাছে, আমাদের গাছে আবার সব জল দিয়েছে ও। নাইস, খুব নাইস ফুল। আরেকটু আছে, আরেকটু আছে, খেয়ে দেখে নাও। দুধ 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 দুধ। এই যে পুষু কি করছে করছে, কান্না শুরু করেছে, এখন ও সারা ছাদে দৌড়াবে, খাচ্ছে না। খাই একটু।
তাও আলো পাচ্ছে ওদিক থেকে, দেখ গোয়ালে আলো পড়ছে এদিক থেকে আলো। সেকেন্ড ফ্লোর কিচ্ছু নাই।
তাই তো। সোনাই কোথায় যাচ্ছে হাঁটতে হাঁটতে? কোথায় ও ছাদ এক্সপ্লোর করছে সোনাই আমার, একা একা চলে যাচ্ছে ছাদ এক্সপ্লোর করতে।
Check check check
নোংরা মধ্যে যেও না, এদিকে আসো, আমরা তো এদিকে বসে আছি।
check check check.
সোনাই এদিকে আসো, এদিকে একা একা বসে বসে হাসছে, পাগল নাকি? আনন্দ পাচ্ছে।
অনেক কিছু বলছে বাট
হ্যাঁ, ওর বক্তব্য নিজেই বলে নিজে হাসছে। আমরা যে কথা বলতে বলতে হাসি সেটা ইয়ে কর দেখে যে এই ফ্ল্যাট একটা বিক্রি হয়েছে না, একটা বিক্রি হয়েছে
এ হয়েও যেতে পারে।
এমনি, না হলে টাকা ছাড়া এত বড় ফ্ল্যাট তুলছে কি করে? কিছু তো ক্যাপিটাল থাকা দরকার, একটা দুটো বুকিং না হলে বাবা।
আছে তো ক্যাপিটাল, ক্যাপিটাল তো আছে।
যে ফ্ল্যাট উঠে যাচ্ছে আর সোনাই ঘুরে ঘুরে দেখছে। ওরে বাবা কত কথা। তা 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 তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তা। তারপর আর কি বলতে চাইছো? ইস, প্যান্টটার কি অবস্থা হচ্ছে। না না, এই যে তোমার খাবারের বাটি, তুমি খাবে একা একা আবার? বাবা খাও, একা একা খাও, আমরা রোদ্দুর খাই, তুমি বাটি খাও। ওলে বাবা, ওয়াও, জল খাচ্ছে একা একা।
জল খাও। তো আজকে আবার ও এনেছে হাঁসের মাংস, তো এখন নিচে গিয়ে করতে হবে হাঁসের মাংসর কষা, সাথে কি পোলাও।
পোলাও
পোলাও আমাদের জীবন খেতে খেতেই যাবে।
আর বেগুন
আর বেগুনি, বাবা এর আগে তেল খাবি না তুই? এদিকে বেগুনি পোলাও, একটা গেলেও যা, 10টা গেলেও তাই।
এক
বেগুনি পোলাও, হাঁসের মাংস,
সঙ্গে ওয়ান পিস খাবো,
ওয়ান পিস। বাবা, সোনাই খাবে, সোনাই খাবে চিকেন। ই রাম,
ধামসা আসবে।
সব এখন কাটিং চপিং করতে হবে নিচে গিয়ে।
চলো let's go, let's do it,
already অনেকটাই লেট হয়ে গেছে।
let's do it.
কিন্তু রোদে বসে মনে হচ্ছে ছাদেই রান্না করে ফেলি, ছাদে যদি গ্যাসের ব্যবস্থা থাকতো
দেবো
রান্না করলে বেশ মজা হতো, তাই না? ছাদে এবার গ্যাসের ব্যবস্থা, অত বড় গ্যাসের সিলিন্ডার বাবা উঠাবেই করে।
ইয়ে আছে না, গ্যাসের কতগুলো ওভেন আছে,
কি আছে? হ্যাঁ, তো ওভেন তো তোকে ভাড়া নিতে হবে, ছোটো ছোটো ওভেন তো পাওয়া যাবে।
কিনে নিব। শীত তো প্রায় আসবে।
প্রায় আমরা ছাদে বসে রান্না করবো রোদের মধ্যে। পিকনিকে তো আমাদের কেউ ডাকলো না, আমরা আমরা পিকনিক করি। আমাদের যা একটা family পিকনিকের প্ল্যান হয়েছে সেটাও Cancel হয়ে গেছে, দুঃখের আর শেষ নেই। এবছর শীতে আর কোনো পিকনিক হলো না আমাদের। পুষুর লাইফে ফার্স্ট পিকনিক, সেটাও Cancel. ফার্স্ট পিকনিকও Cancel হয়ে গেছে পুষুই। কত আমরা মজা করেছিলাম যে পুষুর ফার্স্ট পিকনিক, পুষু স্পটও দেখতে গেল, তারপরেও চলে গেল, আর হলো না পুষু, আর হলো না।
ভুল করেছি,
এত প্ল্যানিং প্লটিং করে কিছুই হলো না পুষুই।
আমি জানি দাদা না, যেটা দাদা ময়ে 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 ময়ে।
দা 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 পুষু ময়ে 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 ও তুমি খাওয়াবে, খাওয়াতে চাইছে। হো হো হো, তুমিও খাও, সবাইকে খাওয়াও। বাবা দারুণ সুন্দর রোদ থেকে আর যেতে ইচ্ছা করছে না নিচে। পুষু মজা পাচ্ছে। শোনাই মজা পাচ্ছ? Are you happy? আবার চললো। টাটা। পুষু নিচে যাবে, কোনটা ধরবে বুঝতে পারছে না। আবার আবার চললো অবজারভেশনে। সব ঠিক আছে কিনা দেখো গাছ টাছ। এই যে না না ছেড়ে দাও।
এই যে গাইস, যেরকম আমি বললাম সকালে আমাদের বাড়িতে আজকে আনা হয়েছে হাঁসের মাংস। তো ছাদ থেকে এসে গেছে অনেকক্ষণ, এসে সোনাইয়ের খাবারটাও বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদেরটা বসাবো। এই যে হাঁসের মাংসটা অলরেডি ম্যারিনেট করলাম, আদা পেঁয়াজ রসুন টমেটো টক দই তেল মশলা সব দিয়ে। যদিও তোমার সাথে আগে শেয়ার করেছি রেসিপিটা, তাই জন্য আজকে ফুল রেসিপিটা শেয়ার করছি, লিঙ্কটা দিয়ে দেবো। তো এখন বসাবো রান্না। সোনাই এখানে চলে এসেছে রান্না দেখতে। সোনাই আমার এখন থেকে রান্না শিখে যাচ্ছে, সব রান্না দেখে টিভিতে, আর আমি যখন করছি তখন চলে এসছে। তো এখন মাখানো কমপ্লিট, তো এবার কষাবো, কিছুক্ষণ রাখতে হবে তারপর কষাবো। তো চলো ফটাফট রান্না শুরু করে দিই। আর কি করছে আরেকজন, এইসব জিনিসপত্র দেখে ফেলেছে খুশি, এবার ব্যাস এবার আর শান্তি নেই। হাই করে দাও, হাই অ্যাক্টিভ, সো অ্যাক্টিভ সোনাই। সোনাই ব্লগিং করবে কম্পালসারি। এখন থেকে হাই বলার সাথে সাথে হাই, টাটা বলার সাথে টাটা, টাটা করে দাও। বদমাই বসবে ধরার জন্য এবার। ঠিক আছে চলো রান্না হয়েছে। তো এইটা হচ্ছে এখন আমরা সুন্দর শর্টস শুট করলাম, তোমরা অবশ্যই আমার শর্টস ভিডিও দেখো, ভালো লাগবে। মিনি ব্লগ, মিনি শর্টস আমরা এখন শুট করলাম, তাই জন্য খুশি আমার দেখতে আসছে। তোমরা ডেফিনেটলি চেক আউট করো আর ইনস্টাগ্রামে ফলো করো, ওখানেও সমস্ত রিল শর্টস আমি আপলোড করি, তাই না খুশি? সেম নামেই আছে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ফলো করে দিও, তাই না? চলো let's go. তো এই যে গাইস দেখতে পাচ্ছ মাংসটা এবার কষাতে দিয়ে দিলাম, সমস্ত মশলা টশলা মাখিয়ে যেরকমটা বললাম একটুখানি তেলের মধ্যে গোটা গরম মশলা জিরে ফোড়ন দিয়েছি, আর এই যে আলুটাও অলরেডি ভেজে তুলে রেখেছি। আজকে তো একটু পেঁপেটা দেবো, তাহলে টেস্টটাও ভালো হবে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। হাঁসের মাংস একটু হালকা শক্ত হয়, চিকেনের মতো অত তাড়াতাড়ি নরম হয়ে যায় না, তাই জন্য একটু পেঁপেও দিয়ে দেবো, আজ টেস্টটাও ডিফারেন্ট হবে একটু। চলো এটা এবার কষাতে দিই, তারপরে যখন তেল ছাড়বে দেখতে পাচ্ছ কীরকম চর্বি মাংসের গায়ে পুরো একদম লেয়ার চর্বি, তেল থেকে অনেক তেল বেরোবে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ওই দেখতে পাচ্ছি মাংস থেকে ভালো জল বেরিয়ে গেছে। এবার আমি পেঁপে আর আলু দুটো একসাথে দিয়ে দিলাম, তাহলে আলুটাও ভালো সিদ্ধ হবে আর পেঁপের জুসটাও যাবে, তো টেস্টটা কিন্তু আরও ভালো হবে। তো দুটো একসাথে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম লাল লাল ঝোল হয়ে গেছে, একদম তেল বেরিয়ে গেছে। তো কষানো অলমোস্ট কমপ্লিট, দেখতেই পাচ্ছ দারুণ গন্ধটাও বেরিয়েছে একদম। তো এবার আমি জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, এবার সুন্দর ফুটছে। কালারটা একবার দেখো কীরকম তেল বেরিয়েছে, আর সেরকম সুন্দর কালার। তো এই যে গাইস ঢাকনা তুলছি, দেখো একবার কালারটা একবার দেখো কেমন তেল ছেড়েছে। তো আমার রান্না অলমোস্ট কমপ্লিট, পেঁপে আলু সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার বাসন্তী পোলাও একদম রেডি। আমি ফটাফট স্নান টান করে এসে গেলাম, পুজো দেওয়া কমপ্লিট। এবার ফটাফট ইয়ামি অ্যান্ড টেস্টি লাঞ্চটা সেরে ফেলি। তো গাইস এই যে লাঞ্চ নিয়ে বসে পড়লাম, মাংস, পোলাও, স্যালাড, দারুণ লাঞ্চ। চলো ফটাফট এবার লাঞ্চটা সেরে ফেলি।
See the fire in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise.
দারুণ টেস্ট, দারুণ পোলাওয়ের সাথে দারুণ লাগে, দারুণ। ডেফিনেটলি তোমরা ট্রাই করে দেখো।
শুকই 1 2 1 2।
কি করছে পুষি? এই এই কই কই পুষি কই,
আবার লুকাও লুকাও লুকাও, কই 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 কই।
কোথায় গেল? এই যে
আবার আবার লুকাও লুকাও লুকাও, কোথায় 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 কোথায়?
एक टीम के बराबर है। कस्टमर के साथ आप जितना है आपका लाइफ करियर उतना कम।
1 2 খোঁজো পশু, কই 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 কই, এই 2 1 2 1 2 1 2।
मेरा नाम गौरव मोरविया है, मैं इंदौर का वासी हूँ और मैं इस क्षेत्र में रहता हूँ।
কুলু
मेरा बचपन ही रंगों के बीच में हुआ है और जो मेरे दादाजी भी पेंटर थे, मेरे पापा भी पेंटर थे।
এই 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 কি করছে,
आज मेरे पापा की
কুলু, কই
কি
पढ़ाई थी,
কোথায়?
করছে পুষি, কি করছে?
वो इंदौर में करता
কই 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 কই, এই যে শুভ দৃষ্টি হচ্ছে নাকি?
1 2
मैंने एक टॉयज की दुकान पे काम करा, फैक्ट्री में काम करा, उसके बाद मैंने ग्रोसरी में
পশুর কি শুভ দৃষ্টি করছে নাকি?
1 2 1 2 1 2 1 2 1 2 3 4।
भी काम करा। बॉम्बे में जाके एक महीना जॉब करी। मैंने किसी काम नहीं लग रहा था।
এই
मैं वापस बैंगलोर में आके मैंने अपने चाचा के साथ
1 2 1 2, কোথায় কোথায় খোঁজো খোঁজো, পুষু কই, পুষু কই?
शुरू किया। मैंने उनके साथ भी 5-6 साल काम करा, जिसमें लेबर, क्लार्क, पुट्टी लगाना, रंग लगाना, ये सब मैंने छोटे छोटे स्टार्टअप से सीखे।
কোথাও দেখতে পাচ্ছি না, পুষুকে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, কোথাও দেখা যাচ্ছে না। কিন্তু বউ কই, বউ?
तो उस काम में मुझे बहुत सारा मजा आने लग गया। मैंने सोचा मैं भी एक बड़ा
এই তো বউ,
এই বউ,
उठा के तो मैं कॉन्ट्रैक्टिंग का काम करता हूँ।
এই বউ, এত সুন্দর বউ, টোকেন বউ,
इस प्रकार से हमने अपना कॉन्ट्रैक्टर का सफर शुरू करा।
বাবা।
টোকেন বউ, টোকেন।
मैंने अपनी पुरानी नौकरी में देखा कि कस्टमर से प्रोफेशनल तरीके से व्यवहार करते तो डील जल्दी क्लोज होती है।
এটা কি? এটা কি? এই 1 2, স্লিপটা মুখে পড়ছে।
সপ্তাহে প্রতিদিনই
1 2, বসে 1 2, কই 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 বসে কই, কোথায় গেল? এই যে
যেটা যাবে এয়ারপোর্ট।
টাটা টাটা
বসার জায়গা আছে। আর এখন তো ঘোরা মানেই ছবি, সেদিক দিয়ে।
মাম্মা। তো বন্ধুরা, এই এখন বানাচ্ছি রাতের ডিনার। এই যে গরম গরম পরোটা একদম রেডি, দারুণ সুন্দর গন্ধও বেরিয়েছে। আর এখানে মাংস কষাও রেডি, এটা দিয়ে খাবো। সকালে করেছিলাম হাঁসের মাংস।
আর এই মেথির পরোটার রেসিপিটা খুব তাড়াতাড়ি শেয়ার করব।
গায়ে দেখতে পাচ্ছ গরম গরম methi porotha আর সাথে haser mangso kosha, একদম দারুণ আজকে ডিনার। দেখে তো দারুণ লাগছে, বানাতে বানাতে একটা পরোটা খেয়েও দেখেছি, টেস্ট করে দারুণ হয়েছে। ফার্স্ট টাইম বানানো বা খেতে অসাধারণ হয়েছে। তো চলো ফটাফট করে নিই আজকে ডিনার।